আও, রাগ করো না, খাইলো।
না, আমি খাইতাম না। ইলা কিনার কথা আর সহ্য হয় না। বাইরে দুলাভাইর চিল্লা চিল্লি, আমি কি তাই এই সংসারে কাজ কর্ম কইরা খাই নি?
ভাববে এই কথা তোমারে কইছুন না।
আর খে এই সংসারে দেরিয়া মানুষ বারো মাস খায়
আমি আমি হইলাম দেইরা মানুষ,
না। তুমি তুমি তোমার বাপের সম্পত্তি খাইরাই, আর আমি আমি হইলাম হতভাগা বৈতল। ওই কুশিয়ারা গাঙ্গে বাড়ি ঘর ভাঙ্গা না আজ আমার বৈতল বানাইছে।
ই ভাবির কাছে আমরা দুইজনেই দেইরা মানুষ। ভাই সাহেব তারা তো ইতা মনে করেন না। আইও আইও খাইয়ালো।
না, খাইতাম না।
আমার সম্পত্তি থেকে আমি খাইলে তুমিও আমার অংশ থেকে খাইবা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও খাইতাম না। আও খাইও।
ও বাবা, রিক্সা ড্রাইভার কয়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আইন।
এই গরমের মাঝে মাথা বান্দা আর বাড়ি খুঁটাটা ফেলছেন কেন? আরে এটা তো হেডফোন, গান শোনার।
জি স্যার, আপনার কাছে এটা হেডফোন হইতে পারে, কিন্তু আমার কাছে এটা কানের প্রোটেক্টর। আজকাল যেভাবে চারিদিকে বোমা ফাটা শুরু হয়েছে, বলা তো যায় না কখন কোন বোমার শব্দে আমার কানের পর্দা ফাইটা যায়। ওই কান ফেটে গেলে রিক্সা চালানো অসম্ভব। কারণ হলো ওই বেল, গাড়ির হর্ন আর লোকের গালিগালাজ শুনেই ট্রাফিকের গতি বুঝতে হয় স্যার। এখন বলেন, কান যদি আমার ফাইটা যায় আর আমি যদি বেকার হয়ে যাই, তাহলে আমার পরিবারের দশজন সদস্য না খেয়ে মরবে স্যার।
তুই বাড়ি চাকিটিটা কিতা লাগি ফেলছো?
এই যে দেখেন sir, self made bullet proof jacket. বলা তো যায় না কোন দিক থেকে কোন সময় একটা বুলেট আইসা আমার এই শরীরটারে প্রাণ শূন্য করে দেবে, তাতে শূন্য হয়ে যাবে আমার পরিবারের পেটগুলাও। এই জন্যই ব্যবস্থা স্যার।
তোমার বোমার বুলেটের কথা হইনা মনে হয় দেশে যুদ্ধ লাগি গেছে, হো নাইনটিন সেভেন্টি ওয়ানের মতো।
সেভেন্টি ওয়ানের মতো না স্যার, সেভেন্টি ওয়ানে মুক্তিযুদ্ধের সময় আরও অনেক ভালো ছিল, মাচ বেটার।
তখন কে শত্রু কে মিত্র চেনা যাইত। শত্রুর ভয় যেমন পালানো যাইত, তেমন সুযোগ পেলে শত্রুরে মারাও যাইত। এখন তো কে শত্রু কে মিত্র চেনারই উপায় নাই, তাই চব্বিশ ঘন্টা এই প্রোটেকশনের ব্যবস্থা।
তুমি তো বালা ইংলিশ মারতে পারো, শিখলাই কেমনে?
জি স্যার, আমি কয়েকদিন কলেজেও গেছি।
তুমি মানে আপনি কলেজে গেছেন?
স্যার আপনি আমারে তুমি করেই বলেন, এই তুই তুমি শুনেই আমরা অভ্যস্ত, আপনি শুনলে খুব এম্বারেস ফিল করি।
আপনি একজন শিক্ষিত মানুষ, ইচ্ছা করলে বালা একটা চাকরি করতে পারোই।
চেষ্টা করছি স্যার, পাই নাই। ওঠেন স্যার।
ঠিক আছে, চলো।
Baba Telasmati has been arrested for cheating people and income tax fraud. In his client list, we found your name, Missus Uddin. Will you be a witness in our case against him?
Why he arrest? He's a good Baba. My treatment work.
আপনার কোন ট্রিটমেন্টে কাম করছে?
আমার হাজবেন্ডে তান তান বাই বাবি ছাড়া বুঝতা না, তারার কাছ থেকে আলাদা হইতাম পারছি। আমারে বালা পাইতা না, খালি রাগ করতা। বাবার দেওয়া তাবিজ মাত্র এক মাস ভিজাইয়ে পানি খাওয়াইছি, এখন একেবারে বালা।
মানুষ পরিবার থেকে আত্রাওয়া ট্রিটমেন্ট, এটা কিলা সম্ভব?
সম্ভব, বাবার দ্বারা সব তো সম্ভব। তার মানুষের দেখা মাত্র কইয়া দিলেন।
No, he can't, because Tain koita farsoin na. I was a police officer working for him as a receptionist.
মানুষে দেখিয়া আমরা পুলিশেও কিছু কিছু জিনিস কইতাম পারি, চাইলে আপনিও পারবা।
এটা কেমনে পারবা?
আপনি কইছেন আপনার হাজবেন্ডে খালি রাগ করতা, খেনে রাগ করতা কই? আপনি সারাদিন তার লগে কেন কেনে করছেন, বড় বড় কথা কইছেন, এন জামাই পালাতে হেন জামাই পালা, খালি আপনারও কপাল পড়ে, এটা কইছেন না?
এটা আপনি জানেন কেমনে? আমার হাজবেন্ডের আপনি চিনুন না কিতা?
নিজের হালত দিয়া পরের হালত বোঝা যায়। জি না, চিনি না।
তাবিজ ভিজাইয়া পানি খাওয়াইয়া কেমনে ফল পাইলা ইখানে কই আপনার হাজবেন্ডে তাবিজের পানি খাওয়ানি লাগে আপনি অনেক লোকালোকি করছেন, কি জানি টের পাইলেন, এর লাগি ডরাইছেন, বড় বড় মাত না মাতিয়া নরম হইয়া মাতিছেন, গ্লাস আগুইয়া দিয়ে পানি খাওয়াইছেন, মায়া করার অ্যাক্টিং করছেন, আপনার খাম উদ্ধার হল।
আপনারা দেখি বাবা তিলেসমাতির লাখান আমার সবটা জানো।
আরও জানে তাই না আপনার মায়া পাইয়া আপনার মায়া করছেন, আর আপনি মনে করছেন বাবা তেলেসমাতিরে দিয়ে আপনি বস করে লিছেন। আসলে আপনিও আপনার সমস্যার সমাধান করছেন। তাবিজ কবজ দিয়া মায়া পাওয়া যায় না, মায়া দিয়া মায়া পাইতে হয়। এইসব বাবা হলে যত সব রোগের চিকিৎসা করতে পারে হয়, সত্যিই যদি তারা পারত তাহলে পত্রিকার পাতা ভরিয়ে বিজ্ঞাপন দেওয়ার কোনো দরকার আছে না। চব্বিশ ঘন্টা রোগী দেখে ওরা শেষ করতে পারলো না।
And there would be no need for doctors, medicine, hospitals, or even the N H S. Only a few Baba could rid the whole nation of all its illnesses. So please, Mister Can you help me?
Yasin Brothers Food Store, Leeds এইটের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আমাদের এখানে বাংলাদেশি মাছ, তাজা শাকসবজি, ফল ও গ্রোসারি অন্যান্য সামগ্রী অতি সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়া রেস্টুরেন্ট ব্যবসায়ীরা পাচ্ছেন frozen chicken, prawn, king prawn, paste, containers ইত্যাদি। আজই আসুন Yasin Brother Food Store, twenty two Shepherd Lane, off Roundhay Road, Leeds eight. Phone zero one one three three zero seven zero three five one.
এই তুই কিতা মনে করছস? তোর এই সময় তো বুঝানি বুঝাইলাম মানলে না, এখন ইতা কিতা লাগাইছস?
কিতা লাগাইছি ভাই সাহেব?
না বুঝার বান করিস না, সকলের চকু দুকা দিলেও আমারে পারতে নাই, আমি তো সকলতেও লক্ষ্য করলাম।
কিতা লক্ষ্য করায় বুঝা রাখো না।
ফজলরে যদি তোর বালা লাগে তে কইতে, ই বয়স ইতা কইরানো বংশ নামে বদনাম লাগাইবে।
বংশের নামে বদনাম আর ফজল ভাই সাহেবরে পছন্দ, তুমি পরিষ্কার করি কও কিতা কইতাইছাও?
তোর আম্মারে চাচাই নিজে নিজে পছন্দ কইরা ডাকাত বিয়া করছিলা, এর লাগি তারার বিয়ারে কেউ মাইনে নিতে পারছিলা না। আর এখন তুই তোর মাঠটা অনুসরণ করে নাই নি?
খবরদার, আর আগে বাড়িও না, আমার মোরা মা বাপরে নিয়ে আর কোনো কথা কইও না।
এটা আমি না কইলেও মাইনসে কইব।
ফজল ভাই আমার মতন এই সংসারে একজন অসহায় মানুষ, তানরে মায়ের পেটের ভাই মনে করি। আমরা একে অন্যের সুখে দুঃখে কান্দি হাসি, মনশক্তি যোগাই, আর তুমি এইভাবে দেখতে পারলাই, তোমার এত ছোট মন। মানুষে দেখো কোনটা আয় যায় না, কিন্তু তুমি এইভাবে দেখায় আশ্চর্য হইলাম, খুব আশ্চর্য হইলাম। তোমরা সমাজে আমার মা বাপের প্রেম ভালোবাসারে মরণের পরও কলঙ্কের চোখে দেখে, কিন্তু আমি মনে করি তারার প্রেম সার্থক, পবিত্র।
জীবনে যেমন সাথী, মরণেও একে অন্যের সাথী। তবে হ্যাঁ, আমার প্রেম কলঙ্কের খইতেই পারো।
তোর প্রেম আগে না অস্বীকার করলে?
এ তো ফজল ভাইয়ের সাথে অস্বীকার করছি, এর মানে নয় যে আর কেরো লগে নাই। আইও কই কার লগে মানুষ শুনিলে অভাবের লাগি তোমার ভাইনতে চাইছিলা তোমার লেখাপড়া ছাড়াইয়া আলচাষে লাগাইতা। তখন তুমি তোমার চাচা মানে আমার বাবা, যারে আস্তা গোষ্ঠী বাদ দিলাইছিলা আমার মায়ের বিয়ে করণের কারণে, তার কাছে গিয়া ঢাকায় উঠছিলাই। তুমিও নিশ্চয়ই ভুলে গেছো।
এটা আমি বলবো কেমনে? চাচার চাইছে আমার মানুষ করছেন, আমি তার কাছে চিরঋণী।
তোমার কি মনে আছে আব্বা কতটুকু যে চাইতা তান ভাই ভাতিজার সাথে আবার সম্পর্ক ঠিক করতা?
অবশ্য মনে আছে।
ইতা সব শুধু মনে আছে।